আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে বিভিন্ন ধরনের ফ্রেন্ডস অ্যাড থাকে। এই ফ্রেন্ডসগুলোর মধ্যে অনেক ফ্রেন্ডসই রয়েছেন যারা কিনা আমাদের ফেসবুক ফ্রেন্ডস নিয়ে ঘাটাঘাটি করেন, যেটা আপনি মোটেও পছন্দ করেন না। এখন আপনি কি করবেন? আপনি চাইলে আপনি যাদেরকে পছন্দ করেন শুধু তারাই আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে পাক, সেটাও করতে পারবেন। আর যদি আপনি চান যে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট আপনি ছাড়া কেউ দেখতে না পাক, তাহলে সেটাও করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। তার জন্য ফেসবুকটি ওপেন করে নেবেন। এখন উপরে কর্নারে যে থ্রি লাইন রয়েছে এটিতে ক্লিক করবেন। কারো কারো ক্ষেত্রে ফেসবুক প্রোফাইল আইকনটিও থাকতে পারে। যদি ফেসবুক প্রোফাইল আইকনটি থাকে তাহলে সেটিতে ক্লিক করবেন। দেন এখানে যে সেটিংস আইকনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এখন স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর how people can find and contact you এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে who can see your friend list এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমেই রয়েছে পাবলিক। এখান থেকে আপনি যদি পাবলিক সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফেসবুক ফ্রেন্ড যে কেউ দেখতে পাবে, হোক সে আপনার ফ্রেন্ড হোক আনফ্রেন্ড, সবাই আপনার ফেসবুক ফ্রেন্ড দেখতে পাবে। তার নিচে আছে ফ্রেন্ডস। এখান থেকে যদি আপনি ফ্রেন্ডস সিলেক্ট করে দেন তাহলে আপনার ফেসবুক ফ্রেন্ডস যারা রয়েছে শুধু তারাই আপনার ফেসবুক ফ্রেন্ডস দেখতে পাবে। ফ্রেন্ডসের নিচে 4 নম্বরে রয়েছে স্পেশাল ফ্রেন্ডস। আপনি যদি চান যে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে যাদেরকে আপনি পছন্দ করেন শুধু তাদেরকেই আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখাবেন, তাহলে এখান থেকে স্পেশাল ফ্রেন্ডসে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যাদেরকে পছন্দ করেন বা যাদেরকে আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখাতে চান তাদেরকে সিলেক্ট করে দিবেন। এখন আবার ব্যাকে চলে যাব। একেবারে নিচে রয়েছে অনলি মি। আপনি যদি অনলি মিতে সিলেক্ট করে দেন তাহলে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তাদেরকে শুধু আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না। তো এই ভিডিওটি যেহেতু ফেসবুক ফ্রেন্ডস লুকিয়ে রাখার জন্য করা হয়েছে, সেহেতু এখান থেকে আমি অনলি মিতে ক্লিক করে দেব। দেন সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করার সাথে সাথে আমার এই ফেসবুক ফ্রেন্ড লিস্টগুলো শুধু আমি ছাড়া আর কেউ দেখতে পাবে না। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।